হ্যালো বন্ধুরা, welcome back to my channel Manisha's vlog. Alipurduar জেলা ছোট্ট একটা গ্রাম থেকে আমি মনীষা তোমাদের সবাইকে অনেক স্বাগত ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। সকাল সকাল সব কাজ কমপ্লিট করে দিয়ে এই চলে এসেছি আবার রান্নাঘরে। পুজোও কিন্তু হয়ে গেছে। আর এদিকে দেখো বুনু আজকে বানিয়েছে হলো কাবলি ছোলা আর হলো ঘুগনি ছোলা, ঘুগনি মটর দিয়ে ঘুগনি আর চিড়া দিয়ে খাওয়া হচ্ছে। আর খাওয়া দাওয়া শেষ করে আমি চলে এসেছি রান্নাঘরে। রান্না কিন্তু করা শুরু করে দিয়েছি, কারণ আজকে একটু যাব হলো পৌরসভাতে বাবুর আধার করতে। তো এদিকে দেখো আমার বরমশাই যেহেতু শুক্রবার বাড়ি চলে যাবে ডিউটিতে, এর জন্য নিয়ে এসছে পাঁঠার মাংস, তাই পাঁঠার মাংস করব। তো চলো তাড়াতাড়ি কাটাকুটি করে নিই। এদিকে দেখো কাটাকুটি শুরু করে দিয়েছি, আর একদিকে আলু ভাজতে বসিয়ে দিয়েছি, সঙ্গে ঢেঁকি শাকটাও বসিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি হয় এর জন্য। আর এই যে মাংসটাও আমি এখানে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন হলো পেঁয়াজগুলো কাটার পালা। এদিকে দেখো কড়াইয়ে ফোড়নও দিয়ে দিয়েছি। আজকে টুকিটাকি দেখাবো, বিশেষ কিছু তোমাদের দেখাবো না ডিটেলসে। এদিকে ফোড়ন দেওয়ার পরে পেঁয়াজ আর রসুনটা দিয়ে দিলাম ভাজার জন্য। আর এদিকে কিন্তু আমি আবার অল্প চিনিও দিয়ে দিয়েছি যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি গলে যায় আর ভাজাটাও তাড়াতাড়ি হয়। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এরকম করে দেখতে থাকো। জানি না কত বড় ভিডিও বানাতে পারবো বা কতটুকু তোমাদের সাথে শেয়ার করতে পারবো, তবে যেটুকু শেয়ার করছি ততটুকুই আজকে আর কি, এর থেকে বেশি আর কিছুই দিতে পারলাম না আজকে। তো এদিকে দেখো আরও আমার মাংস কিন্তু একদম রেডি হয়েই গেছে রান্না। আর তাড়াতাড়ি এখন খাবো দাবো আর রেডি হবো আর তাড়াতাড়ি যাব, কারণটা হচ্ছে প্রচণ্ড তাড়াহুড়াতে আছে, দুটোর পরে যেতে বলেছে। আর বা রান্না বান্না করতে করতেই বেজে গেল দুটো, জানি না কি হবে। তবে অবশেষে আর কি খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম আমাদের উদ্দেশ্যে। আর এদিকে দেখো কুট্টু কিন্তু সবাইকে টাটা দিয়ে আসছে, কিন্তু রাস্তার মধ্যে একটা জন শূন্য মানে রাস্তা, কোনো মানুষজন বলতে গেলে কোনো কিছু নেই। ওর বাবা আছে, ওর বাবার সামনে, ওর বাবা বলছে আজকে হাঁটাহাঁটি করেই নিয়ে যাবে ওকে। তো দেখো এদিকে আমি আমার বরকেও একটু দেখিয়ে দিলাম এই যে। আর ওরা বাপ বেটা মিলে সেই জোরে মানে সেই আনন্দ করে হাঁটাহাঁটি করছে, আর আমাকে হলো সাইড রোলে রেখে দিয়েছে। তো যাই হোক চলো তাড়াতাড়ি যাওয়া যাক। অবশেষে কিন্তু আমাদের কাজটাও সফল হয়ে গেছে। আর আজকে কুট্টু একা বসে আধার তুলেছে, ফটো তুলেছে। আর এদিকে দেখো পার্কটাতে পার্কটাতে অনেকগুলো ফুল হয়েছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর এখন দেখো বাড়ি যাওয়ার পালা। তো বাড়ি যাওয়ার আগে অনেকগুলো বাজার করার আছে টুকিটাকি, যেগুলো নিত্যদিনের জন্য লাগে, সেই বাজার টাজার করে আর কি বাড়ি যাব। তো চলো আজকের ভিডিওটা আমি বেশি বড় করব না, আজকের ভিডিওটা আমি এখান থেকেই রাখবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভগবানের কাছে এটাই প্রার্থনা করব। দেখা হবে নেক্সট ব্লগে, আর টাটা।